কিছু কাগজপত্র বা তথ্য প্রমাণ আছে, যেখানে দেখা যাচ্ছে যে দেশি তিনটা জাত এবং আমেরিকান হলস্টিয়ান ফ্রিজিয়ান ছাড়া অন্য কোনো জাত, বিদেশি জাত, সেটা ব্রাহ্মা হোক বা যে কোনো জাত হোক, সেটার গরুর উৎপাদন এবং সেটার প্রজনন বা বাজারজাত করা একেবারে অবৈধ। এছাড়া ছাগলের ক্ষেত্রে আমরা কোরবানিদের সময় নানা জাতের যে বিদেশি বড় বড় ছাগল দেখি, সেটাও বাংলাদেশ সরকারের এসব নিয়মের নীতিমালা অনুযায়ী যেটা অবৈধ।
গাইজ, কথা বলবো সাদেক এগ্রো নিয়ে। বেসিক্যালি আপনারা হয়তো এই কয়েকদিন দেখতেছেনই একটা ছাগল নিয়ে কতটুক ডিপে যাওয়া গেছে এবং কত রকমের সত্য বের হয়ে আসছে, এবং সেই নিয়ে আসলে বেশি কথা বলতে চাই না। আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে এই ফুল কন্ট্রোভার্সি, ফুল এই স্টোরিটার একটা বেসিক ধারণা পাবেন, which is I think necessary. But আজকে কথা বলবো বেসিক্যালি সাদেক এগ্রো এই যে বিদেশি জাতের, ব্রাহ্মা জাতের, বিটল জাতের ছাগল এগুলা সেল করতেছে, is it legal? Recently গণমাধ্যমে আসছে যে বাংলাদেশে স্পেসিফিক কিছু জাতের গরু এবং ছাগল ছাড়া কোনো কিছুই সেল করা যাবে না, এবং তার মধ্যে ব্রাহ্মা যে জাতটা আছে সেটা গরুটা বিক্রি করা সম্পূর্ণভাবে অবৈধ এবং বিটল এটাও অবৈধ। এবং গণমাধ্যমে এবং যারা এই সেক্টরে কাজ করে তারা আগে থেকেই ওনাকে এই জিনিসটা বলছে, বাট উনি বারবার এই জিনিসটা ডিনাই করতেছিল। বাট রিসেন্ট কিছু রিপোর্টস আসছে যেখানে প্রাণী সম্পদ অধিদপ্তরের অথরিটি ক্লিয়ারিফাই করছে যে ব্রাহ্মা জাতের গরু কোনোভাবেই সেল করা যাবে না। এখন কোয়েশ্চেন আসতে পারে যে কি কারণে ব্রাহ্মা জাতের গরু
দুই হাজার ষোলো সালের প্রাণী সম্পদ অধিদপ্তরের নীতিমালা বলছে, দেশীয় এবং মিশ্রিত মোট পাঁচটি জাত ছাড়া অন্য গরুর কৃত্রিম প্রজনন বা এ নিয়ে ব্যবসা করতে সরকারের অনুমোদন লাগবে। কিন্তু অধিদপ্তর বলছে, এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠানকে এ সংক্রান্ত অনুমোদন দেওয়া হয়নি,
সেল করা যাবে না? বেসিক যে কারণটা সেটা হইল যে বাংলাদেশের যে গরু আছে, যে দেশি গরু আছে সেগুলোর সাথে এবং অন্য দেশের সাথে যাতে একটা লেভেল প্লেইং কম্পিটিশন রাখা যায়, এবং অন্যান্য গরু যদি বাংলাদেশে আসে দেখা যাবে বাংলাদেশের যারা কৃষক, যারা গরিব, যারা গৃহে গরু পালে তারা ক্ষতিগ্রস্ত হইতে পারে, which is the basic thing. এখন সাদেক এগ্রোর যে ওনার তিনি যদি এখন বলে there is a loophole যে এই গরুগুলো তো ক্রস, হাই ব্রিডিং মাধ্যমে কোনোভাবে ক্রস হয়েছে, বাট যদি উনি ডিরেক্ট ক্রস বলে then that person can also sell that cows in higher price. ঠিক আছে, বেশি প্রাইসে
সরকার অনুমোদন দেয়নি।
ছাগলের ক্ষেত্রে আমরা আমাদের যে ব্ল্যাক বেঙ্গল গোট সেটাকেই আমরা স্বীকৃত। আর যে সকল ছাগলগুলো দেখছেন বা যেগুলো আপনার চটকদারিভাবে দেখানো হচ্ছে অনেক বেশি, এগুলো আসলে আমাদের দেশের যে গোটের যে নীতিমালা লাইভস্টক ডেভেলপমেন্ট পলিসি দুই হাজার সাত অনুযায়ী এটা অনুমোদিত নয়।
কিন্তু সে এটা সেল করতে পারবে না। You can see that's a basically a trap.
তারপরে এখন যে জিনিসটা হচ্ছে, আমরা এর আগে ছাগল কাণ্ডে দেখছি যে কারা কারা এই ছাগল ক্রয় করছে এবং ঠিক এখন সেই সাদেক এগ্রো নিয়েই ইনভেস্টিগেট হচ্ছে যে আসলেই কি এই ছাগল গরু এই পেপার ওয়ার্কস যে করাগুলো লাগে, এই পেপার ওয়ার্কসগুলো কি অথেন্টিক কি না। বেসিক্যালি এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া নিয়ে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে, which is pretty interesting. এবং সামনে আমি আরেকটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যেখানে আসলে যে এক কোটি টাকার গরুটা কিনছে এটাও গণমাধ্যমে অলমোস্ট রিভিল হয়েছে এবং আরও কিছু ইনফরমেশন বের হওয়ার অপেক্ষা আমি করতেছি, তাহলে এটা নিয়ে একটা প্রপার ভিডিও নিয়ে আসবো। সো গাইজ, আজকের ভিডিওটা এই ছোটো ইনফরমেশনটা শেয়ার করার জন্যই তৈরি করেছি এবং ভিডিওটা চলাকালীন হয়তো কিছু এভিডেন্স হিসেবে কিছু ছোট ক্লিপস ইউজ ইউজ করেছি গণমাধ্যম থেকে সংগ্রহ করা। সো গাইজ, আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। So Fahim Faruk signing out.